আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। গাজায় ইসরায়েলের এক বছরের অভিযানে প্রাণ হারিয়েছেন তেত্রিশ জিম্মি, দাবি হামাসের। এরপর জানিয়ে দিব রাশিয়ার সঙ্গে আপোষের ইঙ্গিত জেলেনস্কির। এদিকে কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি ট্রাম্পের। এরপর জানিয়ে দিব ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আবারও রাশিয়ার ড্রোন হামলা। আরও জানিয়ে দিব যুক্তরাষ্ট্রে দুই দিনের যাত্রাবিরতি করবেন তাইওয়ানের প্রেসিডেন্ট। সর্বশেষ জানিয়ে দিব গাজায় জিম্মিদের মুক্তির নির্দেশ ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় ইসরায়েলের এক বছরের অভিযানে প্রাণ হারিয়েছেন তেত্রিশ জিম্মি, দাবি হামাসের। দুই হাজার তেইশ সালে ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাতাড়ি গুলি চালিয়ে এক হাজার দুইশো জনকে হত্যার পাশাপাশি দুইশো বিয়াল্লিশ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী, যা এখনও চলছে। ভয়াবহ এ অভিযানের শুরু থেকে এ পর্যন্ত গাজায় নিহত হয়েছেন প্রায় চল্লিশ হাজার চারশো ফিলিস্তিনি, আহত হয়েছেন আরও এক লক্ষাধিক। এই জিম্মিদের মধ্যে একশত সাত জনকে গত বছরের নভেম্বরের শেষ সপ্তাহে ঘোষিত এক অস্থায়ী বিবৃতিতে মুক্তি দিয়েছিল হামাস। তারপর গত এক বছরে কয়েকজন জিম্মিকে উদ্ধার করতে পেরেছে ইসরায়েলি বাহিনী। এসবের মাঝেই জানা গেল গাজা উপত্যকায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী গত এক বছরেরও বেশি সময় ধরে চলমান অভিযানে এ পর্যন্ত তেত্রিশ জন জিম্মি নিহত হয়েছেন। উপত্যকা নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস সোমবার জানিয়েছে এ তথ্য। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে পোস্ট করা এক বার্তায় হামাসের পক্ষ থেকে বলা হয়, ইসরায়েলি বাহিনীর অভিযানে শুরু থেকে এ পর্যন্ত তেত্রিশ জন ইসরায়েলি বন্দী প্রাণ হারিয়েছেন। গাজায় যে মাত্রার ধ্বংসযজ্ঞ চলছে তাতে তাদের দেহাবশেষও আর পাওয়ার সম্ভাবনা নেই। রাশিয়ার সঙ্গে আপোষের ইঙ্গিত জেলেনস্কির। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই জানা হয়ে গিয়েছিল ইউক্রেন যুদ্ধের ভবিষ্যৎ। ধারণা করা হচ্ছিল এই যুদ্ধে শেষ পর্যন্ত রাশিয়া জয়ী হবে। এবার সেই আভাসই মিলতে শুরু করেছে। রাশিয়ার সঙ্গে আপোষে যাওয়ার ইঙ্গিত দিচ্ছেন খোদ দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। চলতি সপ্তাহে জেলেনস্কি জানিয়েছেন, তিনি তাড়াতাড়ি রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের সমাপ্তি চান। তবে এক্ষেত্রে তার শর্ত হচ্ছে ন্যাটো সদস্যপদ নিশ্চিত হতে হবে ইউক্রেনের। সেই সঙ্গে কিয়েভের নিয়ন্ত্রণে থাকা ভূখণ্ডের সুরক্ষা নিশ্চিতের গ্যারান্টি দিতে হবে ন্যাটোকে। আর সেটি হলেই কেবল রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতিতে যাবে তারা। এক্ষেত্রে রাশিয়ার দখলে নেওয়া ভূখণ্ডের দাবি করতে পারবে না তারা। চলমান যুদ্ধ প্রসঙ্গে স্কাই নিউজের প্রধান প্রতিবেদক স্টুয়ার্ট রামসকে জেলেনস্কি বলেন, ন্যাটো যদি বর্তমানে ইউক্রেনের দখলে থাকা কিয়েভের নিয়ন্ত্রিত অংশের সুরক্ষা গ্যারান্টি দেয় তবে যুদ্ধের গরম পর্ব শেষ হতে পারে। তিনি আরও বলেন, এই মুহূর্তে রাশিয়ার দখলে থাকা জমি ফেরত নিয়ে পরে কূটনৈতিকভাবে আলোচনা হতে পারে। তার এমন কথা সোমবার জাপানি বার্তা সংস্থা কিয়োডো নিউজে ফের পুনর্ব্যক্ত করেছেন জেলেনস্কি, যাতে পরিষ্কার রাশিয়ার সঙ্গে আপোষে যাচ্ছেন তিনি। কানাডাকে একান্নতম অঙ্গরাজ্য করার হুঁশিয়ারি ট্রাম্পের। অবৈধ অভিবাসন এবং মাদক পাচারের সমস্যা সমাধানে ব্যর্থ হলে কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ফক্স নিউজ সূত্র জানিয়েছে, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সাথে বৈঠকের সময় এ সতর্কবার্তা উচ্চারণ করেছেন ট্রাম্প। যদিও মনে করা হচ্ছে দুই শীর্ষ নেতার বৈঠকে মজার ছলে এ মন্তব্য করেছেন ট্রাম্প। মঙ্গলবার তিন ডিসেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। ট্রাম্প প্রায়শই অতিরঞ্জিত দাবি করার জন্য পরিচিত, যা অনেক সময় হাস্যকর। এটি অভিবাসন সম্পর্কে মূলত তার কঠোর মানসিকতার এবং তার বক্তব্যকে জোর দেওয়ার একটি উপায় হিসেবে ব্যবহার করেছেন। ফক্স নিউজের মতে, গত সপ্তাহে ফ্লোরিডায় মার এ লাগো বাসভবনে আলোচনা চলাকালীন ট্রাম্প ট্রুডোকে বলেছিলেন, যদি অটোয়া সীমান্ত পেরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসন কমাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে ব্যর্থ হয়, তাহলে আসন্ন বিশ জানুয়ারি অভিষেকের দিন তিনি সব কানাডিয়ানের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আবারও রাশিয়ার ড্রোন হামলা। ইউক্রেনের পশ্চিমাঞ্চলীয় তেরনোপিল ও রিভনে এলাকায় ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। মঙ্গলবার তিন ডিসেম্বর দেশটির বিমান বাহিনীর বিবৃতিতে বলা হয়, ইউক্রেনের গুরুত্বপূর্ণ অবকাঠামো লক্ষ্য করে গভীর রাতে এই হামলা চালানো হয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে টেরনোপিলের মেয়র সেরহিয়ে নাদাল বলেছেন, হামলায় শহরের অংশবিশেষের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে।
এক সপ্তাহ আগেও এখানে মস্কোর হামলায় টেরনোপিল ও এর পার্শ্ববর্তী এলাকায় বিদ্যুৎ সংযোগ ব্যাহত হয়েছিল। বিদ্যুৎ খাতের কর্মকর্তা ও উদ্ধারকর্মীরা হামলার ক্ষয়ক্ষতি প্রশমনে কাজ করছেন বলে জানিয়েছেন নাদাল। সংকটের আসন্ন তীব্রতা কমাতে জনগণকে ফোনে পর্যাপ্ত চার্জ ও ঘরে যথেষ্ট পানি জমিয়ে রাখার পরামর্শ দিয়েছেন তিনি। ন্যাটো সদস্যভুক্ত দেশ পোল্যান্ডের মাত্র দুইশত বিশ কিলোমিটার দূরে টেরনোপিল শহরটি অবস্থিত। যুক্তরাষ্ট্রে দুই দিনের যাত্রা বিরতি করবেন তাইওয়ানের প্রেসিডেন্ট। তাইওয়ানের প্রেসিডেন্ট শনিবার দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে সফরের জন্য রওনা হয়েছেন। সফরকালে তিনি যুক্তরাষ্ট্রে দুদিনের যাত্রাবিরতি করবেন বলেও কথা রয়েছে। দায়িত্ব গ্রহণের পর এটি তার প্রথম সফর। হাওয়াই এবং গুয়াম অঞ্চলে পরিকল্পিত যাত্রাবিরতিকে ঘিরে ইতোমধ্যেই বেইজিং তীব্র সমালোচনা করেছে। চীন তাইওয়ানকে তার নিজস্ব অঞ্চল বলে দাবি করে। একই সঙ্গে চীন দ্বীপটির প্রধান সমর্থক এবং সামরিক সরবরাহকারী যুক্তরাষ্ট্রের মধ্যে যে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগের বিরোধিতা করে। লাই চিংতে প্রশান্ত সাগরে অবস্থিত স্বশাসিত দ্বীপ তাইওয়ানের তিন কূটনৈতিক মিত্র মার্শাল দ্বীপপুঞ্জ, টুভালু এবং পালাউ পরিদর্শনের জন্য সপ্তাহব্যাপী ভ্রমণে রওনা হয়েছেন। লাই চিংতে রওনা হওয়ার আগে তাইওয়ান আন্তর্জাতিক বিমানবন্দরে বলেন, আমি গণতন্ত্র, শান্তি ও সমৃদ্ধির মূল্যবোধ ব্যবহার করে আমাদের মিত্রদের সাথে আমাদের সহযোগিতার প্রসার অব্যাহত রাখতে চাই। আমাদের অংশীদারিত্বকে আরও গভীর করতে এবং বিশ্বের কাছে তাইওয়ানকে শুধু গণতন্ত্রের মডেল হিসেবে নয়, বরং বিশ্বের শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধ উন্নয়নের প্রচারে একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে দেখাতে চাই। গাজায় জিম্মিদের মুক্তির নির্দেশ ট্রাম্পের। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, শপথ নেওয়ার আগেই তিনি গাজায় হামাসের হাতে জিম্মিদের মুক্তি চান। তিনি হামাসকে তার শপথ গ্রহণের আগের দিন পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। ওই সময়ের মধ্যে জিম্মিদের মুক্তি না দিলে হামাসকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। সোমবার নিজের ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, দুই হাজার পঁচিশ সালের বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের পরবর্তী প্রেসিডেন্টের শপথ নেওয়ার আগেই যদি গাজায় জিম্মিদের মুক্তি দেওয়া না হয়, তাহলে মধ্যপ্রাচ্যে এবং মানবতার বিরুদ্ধে এমন নৃশংসতার জন্য দায়ীদের কঠিন পরিণতি হবে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়ে ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস যোদ্ধারা বারোশো আট জনকে হত্যা করে। এছাড়া দুই শতাধিক ইসরায়েলিকে জিম্মি করে। তাদের মধ্যে কিছু মুক্তি পেলেও এখনও হামাসের হাতে বন্দী আছে একশোরও বেশি জিম্মি। হামাসের হামলার পর থেকেই গাজা উপত্যকায় নৃশংস হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। তাদের নির্বিচার হামলায় গাজায় এখন পর্যন্ত নারী, শিশুসহ প্রায় চুয়াল্লিশ হাজার বেসামরিক ফিলিস্তিনি নাগরিক নিহত হয়েছে।